বালু বোঝাই ট্রাক্টর আটকাতেই হেনস্থার শিকার পুলিশ। গাড়ি আটকে রেখে কর্তব্যরত পুলিশ কর্মীদের সাথে ধস্তাধস্তি, হেনস্থা করার অভিযোগ বালি মাফিয়াদের বিরুদ্ধে। বুধবার রাতে ধূপগুড়ি ব্লকের অন্তর্গত এক গাদং 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের গোলা মুন্সির মোড় এলাকার ঘটনা এটি। জানা গিয়েছে, অবৈধ বালি পাচারের বিরুদ্ধে অভিযান চালায় ধূপগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ। ঘটনার সূত্রপাত কাজীপাড়া এলাকার একটি বালি বোঝাই ট্রাক্টর আটক করে পুলিশ। ট্রাক্টর চালককে গাড়িতে বোঝাই সামগ্রীর বৈধ কাগজপত্র দেখানোর কথা বলা হয়, কিন্তু অভিযোগ গাড়ি চালক কোনো কাগজপত্র দেখাতে পারেনি। সেই সময় পুলিশ ট্রাক্টর আটক করে নিয়ে আসতেই ঝামেলার সূত্রপাত। স্থানীয় বেশ কয়েকজন মিলে কর্তব্যরত পুলিশ কর্মীদের ঘিরে প্রথমে বচসা, এরপর হেনস্থা করে বলে অভিযোগ। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মহকুমা পুলিশ আধিকারিক গিলসন লেপচা এবং ধূপগুড়ি থানা আইসি অনিন্দ ভট্টাচার্যের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। পুলিশ আধিকারিকদের প্রচেষ্টায় প্রায় এক ঘন্টার পর পরিস্থিতি স্বাভাবিক করা হয়। ঘটনায় জড়িত সন্দেহের রাতেই ওই এলাকা থেকে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, ঘটনায় জড়িত আরো কয়েকজনের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। পুলিশ সূত্রে খবর, তাদের কথায় অসঙ্গতি দেখা দেওয়ায় পুলিশের অভিযানে বাধা এবং মিথ্যা অভিযোগ তুলে হেনস্থা সহ বিভিন্ন অভিযোগে প্রায় 40 জনের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। ধৃতদের জলপাইগুড়ি জেলা আদালতে পাঠানো হয়। ধৃতরা হলেন শামসুল হক এবং মুকসিদুল হক।
মাসুদ জামান।
কত বয়স ওর?
বয়স 17-18 এইরকম। তা আমি মানে এই মগরেবের একটু আগে আগে, এই সন্ধ্যা যে আজানটা হয়, এমন টাইমে দুই তিনবার ফোন করছে, তা আমি যাইনি, আমি তো গাড়ি চালিয়ে পাই না। তারপর আমাকে একজন আসিয়ে নিয়ে গেল যে ওটা কোথায় যাচ্ছে, তুই একটু নাম্বার দেয় না। মোবাইলই চালাই, মোবাইল একদমই চালিয়ে না। ওই আপনাদের এটা প্রথম যারা আছে, ওরা আমার ব্যাপারটা ভালোভাবে বুঝে।
গতকাল বলতে কালকে একটা আমাদের গাদোয়ান একটা ট্রাক্টর, ট্রাক্টর তো অ্যাভেলেবল চলাফেরা করে, বালু পাথর নিয়ে যাও, সেটা এটা বালু পাথর নিয়ে পূর্ব কাজীপাড়া লাস্ট সীমানা যাওয়া ছিল। তখন ওখানে অফিসার যে গাড়িটা নাকি তেল শেষ হয়ে গাড়ি ওখানে ট্রাক্টরটা আটকা ছিল। এই অফিসার যাওয়ার পরে আটকাইছে বাড়ি।
এখন কাগজপত্র যদি মালে যদি বালু বলেন, পাথরে বলেন আর মাটি বলেন, সেটা না থাকলে আটকাইছে। পরে ওখানে একটু টুকটাক একটু ঝামেলা হয়েছে। তো হওয়ার পরে ওখান থেকে এবার কেচালটা গোলাম মুন্সির মোড়ে আসছে। এখানে আসার পরে মানে যে ছেলেটা গাড়িটা চালাইছিল, তার দাদু ওখানে তর্ক বিতর্ক একটু করছে। করার পরে একটা সময় দুইটা অফিসার গেছে, আলোচনা করছে, যাক ছেলে মানুষ ভুল করছে। তো এমতো অবস্থায় ওই তর্ক বিতর্ক হতে হতে আমাদের এক অফিসার উনি বলছে যে আপনি বেশি তর্ক করতেছেন, আপনি গাড়িতে উঠেন। তো এই কোলারটা এইভাবে ঘাটটা ধরে উঠেছে। তো তৎক্ষণাৎ ওখানটায় আশেপাশে যে লোক ছিল, এখন কে বা কেরা দেখলো না কি হলো, এরা এখান থেকে একটা রোল উঠে গেল। পারলাম আমি যদি বাস্তব দেখি নেই, সেটা আমি কোনো মন্তব্য করতে পারবো না।
এইভাবে কি করা যায় পুলিশের
না, এভাবে একটা প্রশাসন, যারা প্রশাসন শান্তি রক্ষার জন্য এলাকায় থাকে, আমাদের ভালোর জন্য, এলাকার মানুষের জন্য, সেটা যদি পুলিশ উপরে অনাস্থা হস্তনস্ত হয়, এটা কিন্তু কাম্য না, এটা করা যায় না। তো যার তখন যেটা পরিষ্কার উদ্ধার হলো।
পাচার হয়।
শুনেন, এইটা তো আমরা তো আর সেইভাবে পাহারা টাহারা দেই না, কিন্তু আমাদের যেটা খবর আছে প্রায় হয়ে থাকে, হয়ে থাকে। আমরা কিন্তু বিভিন্নভাবে মানে বিষয়গুলো প্রশাসনকে এর আগে জানাইছিলাম। তো যাই হোক, তো হয়ে থাকে, এটা হবে না এমন কোনো কথা না। তা এগুলো আমার মনে হয় এগুলো যদি বন্ধ করা হয়, এর যাদের টলি আছে, ট্রাক্টর আছে, তারা আরো অন্য ব্যবসা করতে পারে। তো এগুলো যতক্ষণ বন্ধ হবে না ততক্ষণ এলাকায় কিন্তু ক্যাচালটা হবে। এটা বন্ধ করা দরকার।
এই যে পুলিশের সঙ্গে যে ঘটনাটা ঘটলো, এটাতে আপনারা কাম্য না?
না, এটা কাম্য না, এটা কোনোভাবে কাম্য না।
এই দুজনকে কি গ্রেপ্তার করেছে?
আর একজনকে ওখানে বললো যে টলিটা গাড়িটা দেন, তারপরে বুড়োটাকে ছাড়াবো। তারপরে গাড়িটা আমরা কালকে রাত 2টো অবধি গাড়িকে খুঁজে খুঁজে খুঁজে।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন শ্রীজি next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number 9002151055 এবং 9547407205।
আপনার স্বপ্নের বাড়ি সাজিয়ে তুলুন দামরো ফার্নিচার হাবের কাছ থেকে। এখন নিত্য নতুন ফার্নিচার নিয়ে কোচবিহার শহরে হাজির দামরো ফার্নিচার হাব। স্বল্প মূল্যের সঠিক দামই তাদের পরিচয়। Bedroom, drawing room, study room, kitchen, dining room ও ঘরকে আপনার পছন্দ মতো সাজিয়ে তুলুন। দামরো ফার্নিচার হাবে পুজো উপলক্ষে চলছে বিশেষ অফার। প্রত্যেক কেনাকাটায় 40% পর্যন্ত ছাড়। দেরি কেন? আজই আসুন আর আপনার ঘরকে সাজিয়ে তুলুন আপনার মনের মতো করে। ঠিকানা দামরো furniture hub, BS Road North, Lakhotia building, Coochbehar. বিশদে জানতে কল করুন 9434812006 এই নম্বরে। আপনার স্বপ্নের বাড়ি সাজিয়ে তুলুন দামরো ফার্নিচার হাবের কাছ থেকে। এখন নিত্য নতুন ফার্নিচার নিয়ে কোচবিহার শহরে হাজির দামরো ফার্নিচার হাব। স্বল্প মূল্যের সঠিক দামই তাদের পরিচয়। Bedroom, drawing room, study room, kitchen, dining room ও ঘরকে আপনার পছন্দ মতো সাজিয়ে তুলুন। দামরো ফার্নিচার হাবে পুজো উপলক্ষে চলছে বিশেষ অফার। প্রত্যেক কেনাকাটায় 40% পর্যন্ত ছাড়। দেরি কেন? আজই আসুন আর আপনার ঘরকে সাজিয়ে তুলুন আপনার মনের মতো করে। ঠিকানা দামরো furniture hub, BS Road North, Lakhotia building, Coochbehar. বিশদে জানতে কল করুন 94348।